এখানে শুইবে কেন?
এখানে হ্যাঁ,
আগে বইয়েন আর
আগে আস্তে আস্তে বইয়েন, জোর করিয়েন না, এমনি খুব আস্তে আস্তে বইয়েন। হ্যাঁ, শোন, এদিকে শোন।
আরে তো গরম।
গরম ঠান্ডা করে দিতেছি, ফ্যান দিতেছি, একটু করে ফ্যান দিতেছি। সোজা হো, সোজা হো। দুইটাই খারাপ।
মাগো মাগো,
মাগো,
লাগাইয়েন না,
কি গো
ব্যথা হাত।
ব্যথা পায় বলতে তো অবস্থা খুব খারাপ না। হিপ জয়েন্ট দোনোটা 4-5 হয়ে গেছে। আপনারা আন্দাজে ওষুধ খাওয়াইছেন, কি ওষুধ খাওয়াইছেন এটা তো বুঝি না।
এইটাই বেশি সমস্যা।
সমস্যা দোনোটাই সমস্যা।
দোলনাতে সমস্যা, সমস্যা এইটা তো অতিরিক্ত। মাগো মাগো
মা গো মা, হাত খাইয়া সাফ করে ফেলাইছি। চিকিৎসা করছেন কোথায়?
আচ্ছা গো নাম
হ্যাঁ, মডার্নে।
মাহবুব ইসলাম মজুমদার মডার্নে
মডার্ন
কত বছর?
5 বছর চলতেছে।
5 বছর ধরে খালি চিকিৎসাই করতেছে। হিপ জয়েন্ট যে খারাপ হয়ে গেছে, এই দুইটা যে খারাপ হয়ে গেছে, এটা বলতে পারে না।
ইংলিশন দিছিল তো,
ইনজেকশন দিলে লাভ হইব কি? এখানে আর কি ইয়ে দেয়, আর হাড় খাইয়া ফেলাইতেছে।
ইঞ্জেকশন তিনটা,
এখানে ইনজেকশন দিলে কি লাভ হইব? কোনো লাভ হইব?
ইঞ্জেকশন 3 বছরে তিনটা দিছি।
দিছে তো দিলে লাভ হয়েছে কি?
হ্যাঁ, লাভ কিছু নয় কিন্তু না।
লাভের মধ্যে লাভ বেশি হয়েছে, এই আটকে গেছে দোনোটা, দোনোটাই খারাপ হয়ে গেছে, হাঁটুও খারাপ।
মাগো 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 মাগো।
এই যে মা গো মা গো মা গো, আর কি লাভ দিত না।
চাপ দিয়ে না বেশি
ডাক্তার মানুষ এবার সাবদক ব্যথা তো হাইমে কেন?
চিৎকার
ব্যথা ছাড়া চিকিৎসা নাই এখানে, এখানে ব্যথা ছাড়া চিকিৎসা নাই গো।
এটা সিগন্যাল দেন, এটা ডাক্তারের সাপোর্ট করে।
বাবরে বাবরে।
এই অবস্থা নিয়ে উনি আমার কাছে আজকেই আসেন। কারণ হলো এই রুগীটা যদি এখন থেকে 3 বছর বা 4 বছর আগে আমার কাছে আসতো তাইলে কষ্টটা কম হইতো এবং ভালো থাকতো। সেই ভালো থাকা থেকে খারাপের দিকে বারবার যাইতেছে কেন? উনি শুধু ওষুধ ইঞ্জেকশনের মধ্যে আছেন। বাস্তবিক অর্থে ওনার যে হিপ জয়েন্ট আটকাই গেছে সেটা রিপ্লেসমেন্ট করার মতো এই অবস্থায় ওনার বয়স নাই। এই বয়সে রিপ্লেসমেন্টও করা যাবে না।
হাড় অর্ধেকের বেশি খায়া ফেলাইছে, এটাও খায়া ফেলাইছে। এটাতে ব্যথা একটু কম, এটাতে আগে প্রচুর ব্যথা বলতে ব্যথা
ব্যথা আগে আছিল অতিরিক্ত ব্যথা।
ঘুরে ঘুরে যায় আর কি।
কোন রকম থামিয়ে রয়েছে আর কি।
মনটা এটা ব্যথা বেশি,
এটা ব্যথা বেশি, এটা তো ঘুরে না, একদম তো ঘুরে না। আচ্ছা, আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করবো।
4 মাস ধরে বলে আটে না।
হ্যাঁ, তো আটবো না কি লিখে ডেলি আটবো।
এদিকে যান,
ঘুরেন ঘুরেন, তো এর কাছে। আজকে আমরা ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষে উনি 4 মাস যাবৎ হাঁটতে পারেন না, লাঠি বড় বড় লাঠি দিয়া তাও হাঁটতে পারে না, দড়ি ধইরা ধরে হাঁটতে নাকি কিরকম কষ্ট,
যে কষ্ট
বিশাল কষ্ট। সেই কষ্ট থেকে এখন কেমন?
তখন কিছু করার
এখন কষ্ট নাই,
আছে থাকলো আগের নানি নেই।
আগের না হানি নাই। আচ্ছা, আজকে প্রথম দিন চিকিৎসা দিলে তো একেবারে সুস্থ হইতেন না, যাই কালকে বা পরশু যায় সুস্থ হইবেন পুরোপুরি, তাই আশা করা যায়। অপরদিকে আপনাকে আরও করতে হবে কি, আপনাকে সুস্থ হয়ে যাওয়ার পরেও 1-1.5 মাস 2 মাস পর পর একটা চিকিৎসার আওতায় থাকতে হবে, যেহেতু এখানে হাড় খাইয়া না যায়। এই হাড়টা ক্ষয় গেলে, খাইয়া পালাইলে আপনার বিপদে যাব, তখন আপনি বিছানায় পড়ে গেলে আপনি নড়াচড়া করতে পারবেন না, চিৎকারে গ্রামবাসী উঠে দিব। তা এখন আপনার মেয়েরা যে আমার কাছে নিয়ে এসে খুশি নি, ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে, করা।
মুখটা খুললে কথা কন।